তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আরও একবার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আপনারা জানেন যে বিগত সেই চব্বিশ সাল থেকে এখনও পর্যন্ত মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি নিয়ে ভিডিও করে যাচ্ছি পরপর। তো সেই নিয়োগ পরীক্ষা ইতিমধ্যে কাউন্সেলিং হয়ে গেছে, নিয়োগপত্র হাতে পেয়েছেন। তারপরে কিন্তু নিয়োগ কিন্তু হাইকোর্টের অর্ডারে আপাতত কিন্তু সেটি একেবারে চূড়ান্ত পর্যায়ে রয়েছে যে এই নিয়োগ পরীক্ষা সম্পূর্ণভাবে সফল হবে কি হবে না। তো হাইকোর্টের পরে সিঙ্গেল বেঞ্চের পরে সেটি কিন্তু গিয়েছে division bench এ। তো সেখানে division bench এ পরপর শুনানি হওয়ার পরে সি হেভি করে রেখেছিল, অর্থাৎ সমস্ত কেস কিন্তু শুনানি হয়ে গেছিলো, শুধুমাত্র রায়দান বাকি ছিল। ইতিমধ্যে রায়দানের যে অর্ডার কপি এর আগে হয়েছে সেটি কিন্তু আমি চ্যানেলে প্রকাশিত করেছিলাম। আপনারা বলছিলেন যে কবে রায়দান হবে এবং ইত্যাদি প্রশ্ন করছেন, এবং নেক্সট একটা হিয়ারিং হওয়ার কথা ছিল, সেখানে কী হলো। তো যতক্ষণ না পর্যন্ত হিয়ারিং হচ্ছে ততক্ষণ না পর্যন্ত ভিডিও আপলোড আমরা করতে পারিনি। তো হিয়ারিং হওয়ার পরে কিন্তু অর্ডার কপি পাবলিশ হয়েছে। তো এই আজকের ভিডিওতে সেই অর্ডার কপি নিয়ে আলোচনা করা হবে। তো দেখুন, ছাব্বিশ আট দু হাজার পঁচিশ আজকের ভিডিও করছি আপনার হচ্ছে উনত্রিশ। তো ছাব্বিশ আট দু হাজার পঁচিশ serial number three six code number sixteen mat one one three two thousand twenty five can one of two thousand twenty five Zakir Hossain Mondal and others versus the state of West Bengal and others. এবং অন্য সমস্ত যে ম্যাটারগুলো আছে সেখানেও আমি উত্থাপন করছি না, মানে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে তাই। M D Habil and others versus the state of West Bengal and others with mat one one three five two thousand twenty five can one of two thousand twenty five. এবং এছাড়া আরও রয়েছে Manab Mondal and others versus the state of West Bengal mat one one six two of two thousand twenty five. এছাড়া Jayanta Sarkar and others versus the state of West Bengal others রয়েছে। এবং নিচে বিভিন্ন হ্যাঁ যারা অ্যাডভোকেট আছে তাদের নাম উত্থাপন করা রয়েছে। এর পাশে বলে রাখি, নেক্সট ভিডিওটা আসবে আমাদের এসএসসির গ্রুপ সি এবং ডি, সেখানে কিন্তু তারা বিজ্ঞপ্তি দিয়েছে। এসএসসি পরীক্ষা আমরা জানেন সাতই সেপ্টেম্বর এবং চোদ্দো September nine ten eleven twelve পরীক্ষা হবে। তারপরপরে কিন্তু এই গ্রুপ সি এবং ডি স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে গ্রুপ সি এবং ডি দ্রুত সম্পন্ন করবে এবং পরীক্ষা কবে হবে, কত পার্সেন্ট মার্কস দরকার, কারা অ্যাপ্লিকেশন করতে পারবে, কত শূন্য পাতা, সমস্ত কিছুই নেক্সট ভিডিওতে আলোচনা করা হবে। এবং গ্রুপ সি নিয়ে যাবতীয় প্রশ্ন উত্তর আমার চ্যানেলে প্রোভাইড করা হবে এবং আপনাদের যে সমস্ত তথ্য লাগবে সমস্ত কিছু প্রোভাইড করা হবে। যারা চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, বন্ধুদের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। তো এর পাশাপাশি বলে রাখি, তো দেখুন যেখানে আমরা শেষ করেছিলাম অর্ডার কপির প্রথম অংশ নিয়ে। তো বিভিন্ন ম্যাটার ম্যাট এবং তাদের উকিল, মানে আইনজীবী, তাদের কথা বলছিলাম। এবার লাস্টে চলে আসবো এক নম্বর পয়েন্টে, হিয়ারিং is concluded. তো হিয়ারিং পরীক্ষা কিন্তু শেষ, আর হবে না। All the matters are made C A V, তা সমস্ত বিষয়টি এখন বিবেচনাধীন রয়েছে। এই সিএবিটা কি? সিএবিটা হচ্ছে কিউরিয়া অ্যাডভাইসারি ভল্ট, কোর্টের ভাষায় কিউরিয়া অ্যাডভাইসারি ভল্ট। সেখানে the court মানে হচ্ছে the court wishes to consider the matter, court বিবেচনা করে এই বিষয়বস্তুটা দেখছে কি রায়দান করা যায়। সুতরাং রায়দান করে রায়দান কি করা যায় অনেক বিবেচনা করছেন। তো দেখুন এবার তিন নম্বর পয়েন্টে ভালোভাবে দেওয়া রয়েছে, the department shall take note of the fact that the department shall take note, note নিয়েছে of the fact that the order dated fifth August, fifth আগস্টের যে অর্ডার কপি হয়েছিল দু হাজার পঁচিশ was recalled on eighteenth August, এবং তারপরে আঠেরোই আগস্টে সেটা আবার কি করা হয়, রিকল্ড মানে ক্যান্সেল হয়। দু হাজার পঁচিশ by decision of assignment of matter one one six two, অর্থাৎ ওয়ান ওয়ান সিক্স টুর এই ম্যাটারটির কারণে of two thousand twenty five to be heard along with the pending appeals, এবং এই অ্যাপিলের সাথে সমস্ত অ্যাপিলগুলো পুরোপুরি দেখা হয় এবং শুনানি করা হয় বিষয়বস্তুটি বোঝার জন্য। It is made clear that the hearing of all the appeals have been concluded on this date. It is made clear, এটা একদম পরিষ্কার যে the hearing of all the appeals, সমস্ত অ্যাপিলসের হিয়ারিং have been concluded, সমাপ্ত হয়েছে অন this date, এই ডেটে, and it's made C A B on this date, এবং ওই দিনেই থেকেই the court wishes to consider the matter. তো এবার কোর্ট বিবেচনা করছে যে কবে এটির রায়দান করা যায় এবং সেটি মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষে যাবে না পিটিশনদের পক্ষে যাবে, সেটি কোর্ট বিবেচনা করে দেখবে। যদি কোথাও কোনো কিছু হয় তাহলে তারা সেই অনুযায়ী রায় দেবে। আর যদি কোর্ট মনে করেন যে না ঠিক আছে, তাহলে কোর্ট যারা চাকরি করছে তাদের পক্ষে রায় দেবেন। তো এই হচ্ছে বিষয়। তো সেই হিয়ারিং পরীক্ষা এই যে ছাব্বিশ তারিখে একটা শুনানি হয়েছে। নেক্সট আমি বললি আমাদের খুব দ্রুত, খুবই দ্রুত, হয়তো এই সপ্তাহে না হোক সেপ্টেম্বর মাসে দু থেকে পাঁচ তারিখের মধ্যে কিন্তু আপনারা একটা ভালো খবর বা অর্ডার পেতে পারেন।
তো দেখা যাক কবে এই রায়দান আসে। তো পুরোপুরি একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে যে রায়দান করার আগে আরেকটা শুনানির ডেট ধার্য করেছিল সেটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো এবার কী রায়দান হয় সেদিকে আমাদের নজর থাকবে এবং কোনো খবর আসলে আমাদের সামনে কিন্তু প্রোভাইড করা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের নিত্য নতুন খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।